তুমি আমার সাথে আসবা না?
চলো।
হ্যাঁ, আমি আইসক্রিম খাবো।
Thank you. এইটুকু ছোট্ট ছোট্ট। তুমি কি নিয়েছো?
আমি আইসক্রিম।
ওকে, ঠিক আছে। ঠিক আছে।
বেলুন লাগানো আছে কেন?
টিস্যু দাও তো। শসা দেয়নি। শসা দেয়নি। দেবো এখানে একটা একটা নাও। বিমলটা নাও। নাও একটা। নাও। আরে চিংড়ি, কত চিংড়ি রে! কত করে চিংড়ি শুনলে ভালো হতো না? এদিকে মনে হয় শোনেন তো কত করে? শুনলে কি করবা? নিবা? দরকার নাই।
না,
আচ্ছা, থাক, থাক, থাক। আল্লাহ, বাসায় নিয়ে যাওয়া যেত, ঢাকায় নিয়ে যাওয়া। হ্যাঁ।
মার্কেট হচ্ছে। আরো এটা কোন জায়গা বলো তো?
জানি না, আমার তো মনে নাই।
এটা নওয়াপাড়া।
আমি
তোমাদের নিজেদেরই এলাকা, তুমি যদি না চিনো।
হ্যাঁ চাচু, আরে দুইটা মিষ্টি পান খাবি?
হ্যাঁ চাচু, দুইটা।
আমার লিপস্টিক উঠে গেছে।
ফোনটা ছো মেরে নিয়ে লাগছে না তো? লাগছে?
গলাওয়ালা চায়না গেঞ্জি 150। আপাতা নিলেন সুতি শার্ট 200, আপাতা নিলেন সুতি শার্ট 200।
হ্যাঁ দাঁড়ান, টাকা আছে, টাকা নিয়ে যান।
1200-র শার্ট, মেক্সের শার্ট 300, 1200-র শার্ট, মেক্সের শার্ট 300। দোকানের শোরুমের শার্ট 300, 1200-র শার্ট 300, মেক্সের শার্ট 300, সুতির শার্ট 300।
এইখান থেকে টাকা দাও তো চাচুরা 100 টাকা। ওরে বাবা, কত বড় পান দিছে দেখো, দুইটা দিয়ে দিছে,
আপাতা নিলেন সুতি শার্ট 200, ফতুয়া 200, জিন্সের প্যান্ট 150, জিন্সের প্যান্ট 150।
দেখা যায়?
গোলগলা এক ফুটের সুতি গেঞ্জি 100 টাকা, গোলগলা এক ফুটের সুতি গেঞ্জি 100 টাকা।
আমরা ছবি তুলবো।
চায়না গেঞ্জি গোলগলা চায়না গলাওয়ালা গেঞ্জি 150 টাকা, চায়না গেঞ্জি 150। ঈদের অফার, ঈদের অফার, ঈদের অফার, এইখানে ঈদের অফার। চায়না গেঞ্জি 150 টাকা, সুতি গোলগলা গেঞ্জি 100, নিলেন সুতি শার্ট 200, জিন্সের প্যান্ট 150, জিন্সের প্যান্ট 150, জিন্সের প্যান্ট 150। গোলগলা এক ফুটের সুতি গেঞ্জি 100 টাকা, গোলগলা এক ফুটের সুতি গেঞ্জি 100 টাকা। চায়না গেঞ্জি গোলগলা চায়না গলাওয়ালা গেঞ্জি 150 টাকা, চায়না গেঞ্জি 150।
আম্মু ওই জন্য
ঈদের অফার, ঈদের অফার, ঈদের অফার, এইখানে ঈদের অফার।
আম্মু তুমি এখান থেকে নিচ্ছ তোমার ব্যাগ?
চায়না গেঞ্জি 150 টাকা, সুতি গোলগলা গেঞ্জি 100, নিলেন সুতি শার্ট 200, জিন্সের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। ঈদ মোবারক সবাইকে। এটা হচ্ছে
আমাদের বাড়িতে আসার পরে চাঁদ রাতে আমরা একটু ঘোরাঘুরি করেছিলাম, ফুচকা খেতে গিয়েছিলাম, তার সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হচ্ছে নোয়াপাড়া বাজার, নোয়াপাড়াতে আমরা একটু ঘোরাঘুরি করেছি। আর এটা হচ্ছে আকিজ সিটি, এখানে আমরা টুকটাক কেনাকাটা করেছিলাম যাওয়ার সময়, সেটার ভিডিও করা হয় নাই। আসার সময় জাস্ট এই ভিউটা একটু নিলাম, একটু ভিডিও ক্লিপস করলাম আপনাদের দেখার সুবিধার্থে। দেখেন নোয়াপাড়ার মতো জায়গায় কত সুন্দর একটা শপিং মল, তারপরে এখানে জিমনেশিয়াম আছে, তারপরে এখানে সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। এটা আকিজ কোম্পানির করা। এলাকাটা আসলে ওদের জন্যই উন্নত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
দেখো এগুলো কি পাতা, পিপল শাক না কি জানি বলে।
কি এখানে গাছ কাটছে নাকি? মোলা গাছ করে কি? দেখি তো পাথর ছুঁড়ে মারে।
মারো। ওই দেখো ডাটা হয়েছে,
কোথাও? হ্যাঁ, নোংরা করে
ডাটা। ও কোথায় পড়লো?
পানিতে।
আরেকটা দাও,
একটা
ময়লা
এই যে কোথায় আর পাথর?
বুঝো।
এই যে একটা পাথর পাইছি।
হ্যাঁ, ও
কি হচ্ছে না তোমার?
এটা নাও, এটা পড়ে যেও না। ওয়াও, অনেক দূরে গিয়েছে এটা।
হ্যাঁ, অনেক।
দেখো, হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবো, পড়ে যাবো।
দেখো দেখো
দাঁড়াও, আমি এই যে কাঁঠাল গাছটা একটু নিই। অনেক কাঁঠাল হয়েছে তো।
ওই যে এখানে নিচেও আছে কাঁঠাল।
নিচে আছে, হ্যাঁ। এখানে এই যে এই তো গাছে হয়েছে।
এটা কবে হয়েছে? এর বাটারফ্লাই হয়েছে গাছে।
এই দেখো ছোট্ট একটা কাঁঠালের জালি, কি সুন্দর না?
হ্যাঁ, বড় হবে না আম্মু, বড় হবে ছোট কাঁঠাল।
হুম হুম।
তো এটা আজকে ঈদের দিনের একটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যেটা হচ্ছে, আমার মেয়ে আমাকে মেহেদি লাগিয়ে দিচ্ছিল, কারণ গতকাল আমি মেহেদি লাগাইনি। মেহেদিটা পরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু ইদানিং হয় কি মেহেদি পরা হয় না, যে কারণে আমার মাথায় কোনো ডিজাইনও তেমন একটা আসে না। তো মেয়েরা আসলে সবসময় মেহেদি পরে, ওরা ভালো ডিজাইন করতে পারে। ছোটোটা চলে গেছে তার ঘোরাঘুরি করতে তার কাজিনদের সঙ্গে, আর বড়টা হচ্ছে যে আমাকে মেহেদি পরাই দিচ্ছিল। আমি যাব শাওয়ারে, তো বলল যে আসো আগে মেহেদি পরাই দিই। তো মেহেদি পরাই দিচ্ছিল, আমিও বেশ এনজয় করছিলাম। তো মনে করলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি মেহেদিটা। আর অবশ্যই আপনারা কে কে মেহেদি পরেছেন সেটাও জানাবেন। আর ডিজাইনটা কেমন হলো, আমার মেয়ের করা ডিজাইন এটা কেমন হয়েছে এটা জানাবেন। আলহামদুলিল্লাহ আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর মেহেদি ওঠানোর পরেও ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসলে ডিজাইনটা ভালোই লাগতেছে। গ্রামে হয় কি যে সবাই যদি থাকে তাহলে কিন্তু ভালো লাগে। আর আত্মীয় স্বজন আসে ঈদের দিন কারোর বাড়িতে, যদিও আমার তেমন একটা যাওয়া হয় না, তারপরেও ভালোই লাগে। তো এই যে আমার বড় কন্যা, এখানে বললাম যে তুমি একটু দাঁড়াও ছবি নেই। ও আবার ছবিও তুলতে তেমন একটা পছন্দ করে না, আর ভিডিও তো করতে পছন্দ করেই না। তো যাই হোক, আমি শাওয়ার দিয়ে এসে তারপরে হচ্ছে একটু ভাত খেলাম। তারপরে মেয়ে বলতেছিল যে একটু চা খাবে, তো আমি আবার চাটা রেডি করে নিয়ে আসলাম। আর এই যে দেখেন মেহেদি তোলার পরে আমার হাতের ইয়াটা এরকম কালার আসছে। বেশিক্ষণ রাখিনি আসলে, 5-7 মিনিটের মতো হয়তো রেখেছি, তারপরে ওয়াশ করে ফেলেছিলাম। তো যে কারণে। আর এইটা হচ্ছে আমার লাগানো মেহেদি, ছোট বাচ্চাদের মতো করে লাগাইছি। আর এটা আমার মেয়ের লাগিয়ে দেওয়া। আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর হয়েছে দেখতে। আর যাই হোক, মেহেদি পরলে আসলে মনটাও ভালো লাগে। আর মেহেদি সবসময় আমার পরতে পছন্দ, সব দিনই আমি মেহেদি পছন্দ করতাম।